আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
কি আছে আপনার মাঝে হিরো? কেন আমি বারংবার আপনাতেই মগ্ন হয়ে যাই? কেন আমি সব ভুলে আপনার কাছেই ছুটে আসি? জীবনটা এক ধোঁয়াশায় আটকে যাচ্ছে বারবার, আর সেই ধোঁয়াশা হলো আপনি। বারবার আপনাকেই কেন কাছে পেতে ইচ্ছে করে, আপনাকে ভালোবাসতে ইচ্ছে করে? উত্তর দিতে পারবেন হিরো?
তারিনের কথাগুলো যেন তাজওয়ারের কানে ঢুকল না। সে তার বৃষ্টি কন্যার ভেজা চুলের ঘ্রাণ নিতে ব্যস্ত। তাজওয়ারকে নিশ্চুপ দেখে তারিন নড়ে উঠল। প্রশ্নোত্তর চোখে তাকালো তাজওয়ারের দিকে। তাজওয়ার হয়তো তার বৃষ্টি কন্যার প্রশ্নোত্তর চাহনির ভাষা বুঝতে পারল। কপালের উপর লেপ্টে থাকা ভেজা চুলগুলো সরিয়ে দিল। ঠোঁটের লিপস্টিকটা বৃদ্ধাঙ্গুলি দ্বারা ঘষে মুছে দিল। আলতো করে হাত রাখল তারিনের তুলতুলে গালে। তারিনের চোখের দৃষ্টি সীমাবদ্ধ রেখে উত্তর দিল।
আমার প্রতি জমানো অভিযোগ, অভিমান, রাগ, ক্ষোভ সব মিটিয়ে ফেলো, সেটা প্রতিশোধ নিয়ে হোক বা ভালোবেসে।
তাজওয়ারের কথা শুনে তারিন কিছু না বলে ঠোঁট বাঁকিয়ে হাসল। তাজওয়ারের কলার শক্ত করে চেপে ধরে তাজওয়ারের একদম মুখের কাছে মুখ নিয়ে বলে উঠল।
মিস্টার হিরো, আমাকে দুর্বল ভেবে সস্তার জ্ঞান বিলাতে আসবেন না। আপনার এই জ্ঞানমূলক দুইটা সস্তা বাণীতে তারিন গলবে না।
বলেই হুট করে তাজওয়ারের থুতনির তিলটার উপর গভীরভাবে চুমু খেল। তারপর তাজওয়ারকে এক প্রকার ধাক্কা মেরে ভেতরে চলে গেল। এই মেয়েটা এমন অদ্ভুত চরিত্রের কেন? মেয়েটা নিজেই কাছে আসবে আবার নিজেই দূরে ঠেলে দিবে, নিজেই ভালোবাসবে আবার নিজেই ঘৃণা করবে। তারিনের এমন উদ্ভট আচরণে তাজওয়ারের মাঝে মাঝে ভেবে পায় না তারিন আসলে কি চায়। তারিনের যাওয়ার দিকে তাজওয়ার কিছুক্ষণ বিচলিত চোখে তাকিয়ে থাকল। বৃষ্টি কিছুটা কমতে শুরু করেছে। অনেকক্ষণ এক নাগাড়ে বৃষ্টিতে ভিজে তাজওয়ারের মাথাটা ঝিম ধরে আছে, কেমন যেন ভার ভার লাগছে। শরীরটাও তুলনামূলকভাবে দুর্বল লাগছে। নাকের ডগাটা লাল হয়ে আছে। তাজওয়ার পরপর দুইটা হাঁচি দিয়ে উঠল। তারিন দূর থেকে তা লক্ষ্য করে চেঁচিয়ে বলে উঠল।
এখান থেকে চলে গেলে খুশি হব। শুধু শুধু আমার বাড়ির নিচে দাঁড়িয়ে থেকে নিজের অ্যাটিটিউড, পার্সোনালিটি নষ্ট করবেন না।
তারিনের কথা শুনে তাজওয়ার কিছু বলতে চেয়েও পারল না। তৎক্ষণাৎ হাঁচি দিয়ে উঠল। হাঁচির জন্য একটা শব্দও বলতে পারল না। তারিনের দিকে এক নজর তাকিয়ে গাড়িতে উঠে বসল। তা দেখে তারিন মুচকি হেসে শীষ বাজাতে বাজাতে রুমে ঢুকল।
তাজওয়ার বাসায় এসে শাওয়ার নিয়ে বিছানায় বসে পড়ল। শরীরটা আর চলছে না, মনে হচ্ছে শরীরে জ্বর বাঁধবে। তাজওয়ার টিস্যু দিয়ে নাক মুছতে মুছতে বিছানায় শুয়ে পড়ল। এর মধ্যেই রুমে রাইমা বেগম ধোয়া ওঠা কফির মগ হাতে রুমে ঢুকল। রাইমা বেগমকে দেখেই তাজওয়ারের ইচ্ছাকৃতভাবে চোখ বন্ধ করে নিল। তা বুঝতে পেরে রাইমা বেগম তাজওয়ারের মাথার সামনে বসে ওর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে উঠল,
আমি জানি তুই ঘুমাসনি। মায়ের চোখকে আজ অব্দি কোনো সন্তান ফাঁকি দিতে পারেনি, তুইও পারবি না।
রাইমা বেগমের কথা শুনে বিরক্তিতে তাজওয়ারের কপালে কয়েকটা ভাঁজ পড়ল। বিরক্তিকর মুখ নিয়ে অন্য পাশে ঘুরে গেল। তাজওয়ারের ব্যবহার স্পষ্ট করে বুঝিয়ে দিচ্ছে তা সে এই মুহূর্তে রাইমা বেগমের সাথে কথা বলতে ইচ্ছুক নয়। তা বুঝতে পেরে রাইমা বেগমের চোখ জলে ছলছল করে উঠল। চোখের জল লুকিয়ে রাইমা বেগম হাসি মুখে বলে উঠল,
<laughs> কি দরকার বৃষ্টিতে ভিজে শুটিং ফুটিং করে নিজের শরীর খারাপ করার? আয়, মাথা টিপে দিচ্ছি, ভালো লাগবে।
বলে তাজওয়ারের মাথা টেপার জন্য প্রস্তুত হতেই তাজওয়ার বিরক্ত হয়ে উঠে বসল। গম্ভীর কণ্ঠে বলে উঠল,
আমার ভালো লাগছে না মা, আমাকে একটু একা থাকতে দাও প্লিজ।
রাইমা বেগম অসহায়ের মতো তাজওয়ারের দিকে বোবা দৃষ্টিতে তাকিয়ে থেকে উত্তর দিল,
আচ্ছা চলে যাচ্ছি, কিন্তু কিছু কথা বলার ছিল। তুই তো সারাদিন বাসায় থাকিস না, তাই।
রাইমা বেগমের ভাঙা কণ্ঠস্বর শুনে তাজওয়ার বুঝতে পারল সে কষ্ট পেয়েছে তাজওয়ারের এহেতুক আচরণে। তাই তাজওয়ার দুই হাতে মাথা চেপে ধরে শান্ত কণ্ঠে বলল,
যা বলার তাড়াতাড়ি বলো, আমি একটু ঘুমাবো।
তাজওয়ারের শান্ত স্বর শুনে রাইমা বেগমের মুখে হাসি ফুটল। সে হাস্য উজ্জ্বল মুখে তাজওয়ারের দিকে কফির মগটা এগিয়ে দিল। কফিটা দেখে তাজওয়ার কিছুটা স্বস্তি পেল। এই মুহূর্তে এই জিনিসটা খুব করে দরকার ছিল, কিন্তু মায়ের কাছে চাইতে অস্বস্তি বোধ হচ্ছিল বলে বলেনি। তাজওয়ার তৃপ্তি নিয়ে কফির মগে চুমুক দিতেই রাইমা বেগম ওর মাথায় হাত রেখে আদুরে কণ্ঠে বলল,
মায়েদের কাছে সবকিছু মুখ ফুটে চাইতে হয় না। সন্তানের কখন কি দরকার তা মায়েরা সন্তানের মুখ দেখেই বুঝতে পারে, কিন্তু সন্তানরা কোনোদিন বুঝতে পারে না মায়েরা আসলে কি চায়।
শেষ কথাটুকু অনেকটা আফসোস নিয়ে বলল রাইমা বেগম। এইটুকু বলে থেমে গিয়ে বলে উঠল,
<laughs> হিরো সাহেবের চেয়ে 30 পেরিয়ে গেছে, সে খেয়াল কি তার আছে? তাই আমি আজ থেকে তোর জন্য মেয়ে দেখা শুরু করেছি। এইবার আমি আর তোর কোনো কথা শুনবো না, আগেই বলে দিলাম বাপু।
মায়ের কথা শুনে তাজওয়ারের মুখটা রাগে লাল হয়ে উঠল। রক্তচক্ষু নিয়ে রাইমা বেগমের দিকে তাকালো। হুট করেই মাথায় কিছু আসতেই তাজওয়ারের ধরে ওঠা রাগটা পানি হয়ে গেল। চাহনি মুহূর্তেই পরিবর্তন করে নিয়ে শেষবারের মতো কফির মগে চুমুক দিয়ে বলে উঠল,
ওকে, নো প্রবলেম, আমি রাজি। তবে আমার একটা শর্ত আছে।
তাজওয়ারের সম্মতি পেয়ে রাইমা বেগম খুশিতে গদগদ করে লাফিয়ে উঠে বলল,
<laughs> তোর সব শর্ত আমি মানতে রাজি। একবার শুধু বল তোর কি কি শর্ত আছে?
তাজওয়ার বেশ আয়েশ করে শুয়ে পড়তে পড়তে বলল,
2 দিনের মধ্যে আমার বিয়ে ঠিক করতে হবে। এই 2 দিন পেরিয়ে গেলে আমি বিয়ে করব না। এখন তুমি আসতে পারো।
ছেলের কথা শুনে রাইমা বেগমের মুখটা চুপসে গেল। একটা মাত্র ছেলে তার, তাও আবার সুপারস্টার। কত ধুমধাম করে বিয়ে দেওয়ার স্বপ্ন দেখছিল সে, কিন্তু 2 দিনে এত কিছু কি করে সম্ভব হবে? তবে ছেলে যখন একবার রাজি হয়েছে, কিছুতেই এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। তাই সে বাধ্য হয়ে রাজি হয়ে গেল। কফির মগটা হাতে নিয়ে চিন্তিত মুখ নিয়ে বেরিয়ে গেল তাজওয়ারের রুম থেকে। রাইমা বেগম চলে যেতেই তাজওয়ার রহস্যময় হাসি দিয়ে বলল,
2 দিনের মধ্যেই আমি আমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাব। রেডি থেকো my beautiful ladies, তোমার সব রহস্যময় খেলা খুব শীঘ্রই শেষ হতে চলছে।
অবশেষে শেষ হলো সবার অপেক্ষার প্রহর। সবার প্রিয় সুপারস্টার তাহমিদ তাজওয়ার ও তাসনিম ফারজানা এবার শুধু পর্দায় নয়, রিয়েল লাইফেও জুটি বাঁধতে চলেছে এ দুজন অভিনেতা অভিনেত্রী। হুট করে কেন বিয়ের সিদ্ধান্ত এ দুজনের, নাকি এর পেছনে ছিল প্রেম ঘটিত কোনো কারণ? তারা কি দুজনে আগে থেকেই সম্পর্কে ছিল, নাকি সবটাই পারিবারিকভাবে? চলুন তাদের মুখ থেকেই শুনে নেই আসল সত্যি।
বলেই সাংবাদিক সোনিয়া এগিয়ে গেল তাজওয়ার ও তাসনিমের কাছে। ওরা দুজন পাশাপাশি বসে আছে, দুজন দুজনের হাত ধরে। সোনিয়া সোজাসুজি প্রশ্ন ছুঁড়ে মারল তাজওয়ারকে।
আপনারা কি আগের রিলেশনশিপে ছিলেন, নাকি বিয়েটা পারিবারিকভাবে ঠিক করা হয়েছে?
প্রশ্নটা শুনে তাসনিম ঠোঁট চেপে হাসল, আর তাজওয়ার মুখটা বেশ হাসি খুশি রেখে শান্তভাবেই উত্তর দিল।
<laughs> আপনারা এসব কোশ্চেন বাদ দিয়ে আমাদের বিয়েতে ফোকাস করুন। তবে হ্যাঁ, একটা বিষয় আপনাদের জানা উচিত, ইভেন সবার জানা উচিত, আমরা দুজন দুজনকে ভালোবাসি। আগামীকাল আমরা দুজন সারা জীবনের জন্য পবিত্র বন্ধনে আবদ্ধ হতে চলেছি। সকলের কাছে দোয়া প্রার্থী।
কথাটা শুনেই তাসনিম শব্দ করে হেসে উঠল। তা দেখে তাজওয়ার ওর দিকে চোখ গরম করে তাকালো, আর ওদের সামনে উপস্থিত সবাই হাঁ হয়ে বসে আছে।
ওদের মধ্যে ভালোবাসাময় একটা সম্পর্ক আছে তা এতদিন কেউ বুঝতে পারেনি। সবাই নিজেদের বিস্মিত ভাব কাটিয়ে একসাথে করতালি দিয়ে উঠল। এতক্ষণ নিউজটা লাইভ সম্প্রচার করা হচ্ছিল তারকা ওয়ার্ল্ড চ্যানেলে। সকাল সকাল ওমরের ফোনে তারিন তাজওয়ারের বিয়ের নিউজটা শুনে আকাশ থেকে পড়েছিল। বিশ্বাস করতে পারছিল না কিছুতেই। তাই ওমর ওকে টিভির লাইভ নিউজটা দেখতে বলেছিল। এতক্ষণ তারিন সোফায় বসে বেশ আরাম করে নিউজটা দেখছিল। নিউজটা শেষ হতেই তারিনের চোখে মুখের রং পাল্টে গেল। রাগে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ শিরশির করে উঠল। মাথাটা ভীষণভাবে ব্যথা করছে, বুকের ভেতর দুমড়ে মুচড়ে যাচ্ছে। ব্যথার কারণে দম বন্ধ হয়ে যাচ্ছে তারিনের। এমন দমবন্ধকর পরিস্থিতিতে পড়বে তারিন কোনোদিন ভাবতে পারেনি। এক হাতে বুকের বাপাসটা কিছুক্ষণ চেপে ধরে চোখ বন্ধ করে সোফায় গা এলিয়ে বসে রইল। চোখের দুই কোণা বেয়ে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ল। তাজওয়ারের এই কয়েকদিনের ব্যবহারে তারিন ভেবেছিল তাজওয়ার তারিনকে ভালোবাসে। তাজওয়ার তো নিজের মুখে স্বীকার করেছিল, তাহলে আজ কি করে সবার সামনে বলে দিল ও তাজনিমকে ভালোবাসে? রাগ, ক্ষোভ, কষ্ট সব মিলিয়ে যেই যন্ত্রণা হচ্ছে, এই যন্ত্রণাটা সহ্য করতে পারছে না তারিন। বুক ফেটে যাচ্ছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, তাও ফুপিয়ে কাঁদছে। তাজওয়ার ওর সাথে বিশ্বাসঘাতকতা করতে পারল নাকি সবটা ছিল অভিনয়, তারিন আর ভাবতে পারল না। ড্রয়িং রুমের জিনিসপত্রগুলো এক এক করে ভাঙতে লাগলো। হাতের সামনের সব জিনিসপত্রগুলো মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে চিৎকার করে কান্না করে উঠল। দুই হাতে নিজের চুলগুলো খামচে ধরে কাঁদতে কাঁদতে হাঁটু ভেঙে বসে পড়ল। জোরে চেঁচিয়ে বলতে লাগলো,
তুমি আমার থেকে সব কেড়ে নিয়েছো, আমি তাও শুধু তোমাকেই ভালোবেসে গেছি। আর আজ তুমি দ্বিতীয়বারের মতো ঠকালে। কি করে পারছো আমাকে এতটা কষ্ট দিতে, কি করে?
বলে মেঝের দিকে তাকিয়ে চোখের পানি ফেলতে লাগলো। কিছুক্ষণ নীরবে শব্দহীন কান্না করে দুই হাতে পাগলের মতো চোখের পানিটুকু মুছে নিতে উঠে দাঁড়ালো। চোখ মুখ শক্ত করে বলে উঠল,
5 বছর আগে তারিন বোকা ছিল, তাই তোমার জন্য দম বন্ধ হয়ে যাওয়ার মতো করে কেঁদেছিল, তোমাকে হারিয়ে মানসিকভাবে ভেঙে পড়েছিল, এমনকি সুইসাইড অবধি করতে গিয়েছিল। কিন্তু এখন আর তারিন বোকা দুর্বল নয়। তারিনের সব হিসেব তারিন মিটিয়ে নেবে। আর কালকে তোমার বিয়ের দিনেই হবে তোমার জীবনের শেষ দিন। আমাকে ঠকানোর শাস্তি তুমি খুব জঘন্যভাবে পাবে মিস্টার তাহমিদ তাজওয়ার।
বলেই নিজের রুমে চলে গেল। কালকে কি ঘটতে চলেছে তা তারিন নিজেও জানে না। তাজওয়ার সারাদিনের ক্লান্তি শেষে বাসায় ঢুকতেই দেখল বিশাল আয়োজন করা হয়েছে। আজ সারা দিন তাজওয়ার বিভিন্ন কাজে ব্যস্ত ছিল। এত কম সময়ে যে তার মা এত আয়োজন করে ফেলবে তা তাজওয়ার ভাবতে পারেনি। চারদিকে একবার নজর বুলিয়ে উপরে যাওয়ার জন্য পা বাড়াতেই পেছন থেকে রাইমা বেগম ডেকে উঠল।
তাজওয়ার পিছনে ঘুরতেই সে হাসি মুখে তাজওয়ারের সামনে এসে দাঁড়িয়ে বলে উঠল,
তাসনিম কোথায়? <laughs> ও আসলো না?
না, ও আজ আসবে কেন? আমি তো তোমাকে বলেছি মা, এত সব আয়োজন করার কোনো দরকার নেই, তাও করেছো যখন আমাকে এইসবের মধ্যে টানবে না।
তাজওয়ার কথাগুলো বলে উপরে চলে গেল। আর রাইমা বেগম একটা দীর্ঘশ্বাস ছেড়ে পেছন ঘুরতেই দেখল জহির সাহেব দাঁড়িয়ে আছে। জহির সাহেবকে দেখে রাইমা বেগম ঠোঁটে চিলতে হাসি টানার চেষ্টা করল। জহির সাহেবকে দেখে রাইমা বেগম ঠোঁটে এক চিলতে হাসি টানার চেষ্টা করল। জহির সাহেব রাইমা বেগমের কাঁধে হাত রেখে শান্ত কণ্ঠে বলল,
তোমার কি মনে হয় মা, তুমি একজনকে ঠকাচ্ছ?
জহির সাহেবের কথা শুনে রাইমা বেগম রাগী দৃষ্টিতে তাকালো তার দিকে। চাপা স্বরে দাঁতে দাঁত চেপে বলল,
তোমার মনে হতে পারে, কিন্তু আমার মনে হয় না যে আমি কাউকে ঠকাচ্ছি।
কথাটা বলে রাইমা বেগম হন হন করে চলে গেল কিচেনের দিকে। বাড়ি জুড়ে কয়েকজন মানুষের আনাগোনা। রাইমা বেগম চলে যেতেই জহির সাহেবের নিজে নিজেই বলল,
সব সত্যি একদিন না একদিন ঠিক প্রমাণ হবে। আর সেদিন তুমি বড্ড আফসোস করবে রাইমা, বড্ড আফসোস, দেখে নিও।
বুক ফাটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো জহির সাহেবের ভেতর থেকে। নিঃশব্দে নিজের রুমের দিকে পা বাড়ালো। ওনাদের দুজনের আড়ালে আরও একজোড়া চোখ ওনাদের প্রশ্নবিদ্ধ হয়ে তাকিয়েছিল, তা আর খেয়াল করেনি। জহির সাহেব চলে যেতেই তাজওয়ার সিঁড়ির হাতলটা শক্ত করে চেপে ধরল। রাগে মুষড়ে পড়ল। রুমের মধ্যেই ধপাস করে দরজা আটকে হাতের সামনের কাছের টেবিলটা লাথি মেরে ফেলে দিল। কাজগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ল। মুহূর্তেই কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। দুই হাতে মুখ চেপে ধরে সোফার উপর ধপ করে বসে পড়ল। ওর নিঃশ্বাসের শব্দ সারা রুমে বাজছে। চারিদিকে শুনশান নীরবতার মাঝে নিঃশ্বাসের শব্দটা ভয়ঙ্কর শোনাচ্ছে। তাজওয়ার রাগে নিজের হাত ঝাড়ি মারতেই ভাঙা কাছের টেবিলের কোনায় লেগে অনেকখানি কেটে গেল। তীব্র যন্ত্রণা তাজওয়ারের দাঁত মুখ খিচে সহ্য করে নিল। হাত থেকে টপ টপ করে রক্ত পড়তে লাগলো। এই যন্ত্রণা শেষ কবে হবে ওর জানা নেই। তাজওয়ার চেঁচিয়ে বলে উঠল,
আমি জানি না আমার অজান্তে কি হয়েছিল, আমার অতীত কি, আমি কিছু জানি না। কেন জানি না আমি? কেন আমার অতীত কেন আমার স্মৃতিতে নেই? সবসময় তোমরা কেন আমার থেকে এই প্রশ্নগুলো এড়িয়ে যাও? সারাদিন হাসির আড়ালে থাকা আমার ভেতরের যন্ত্রণাটা তোমরা কেউ দেখো না, কেউ না।
তাজওয়ারের চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। গা এলিয়ে দিল সোফায়। দুমড়ে যাওয়া বুকের উপর রক্তমাখা হাতটা রাখল। আস্তে করে চোখ বুজে নিল।
কাল সকালে ওর জন্য কি অপেক্ষা করছে তাও জানে না। হয়তো নতুন শুরু, নয়তো শেষ। আজ বেশ ধুমধাম করে তাজওয়ার ও তাজনিমের বিয়ের আয়োজন করা হয়েছে। কিছু প্রেস মিডিয়ার লোক ছাড়া বাইরের কেউ নেই তাজওয়ারের বিয়েতে। এমনকি তাজনিমের পরিবারের একটা মানুষও নেই। বিয়ের কনে সেজে বসে আছে তাজনিম, আর বর সেজে তাজনিমের পাশেই বসে আছে তাজওয়ার। ভয়ে তাজনিমের গলা শুকিয়ে যাচ্ছে। তাজওয়ারও দুশ্চিন্তায় ঘামতে শুরু করেছে। তাজওয়ার জানে আজ এখানে অনেক বড় কিছু হবে, তাই বাইরের কাউকে বলেনি। বিয়ের আয়োজন ধুমধাম করে করা হলেও শুধুমাত্র পরিবারের কয়েকজনই এখানে উপস্থিত। কাজী সাহেবকে সাথে করে ভেতরে ঢুকলো জহির সাহেব। রাইমা বেগম খুশিতে সারা বাড়ি মাথায় করে রেখেছে। কাজী সাহেবকে দেখেই তাজনিম ভয়ে তাজওয়ারের হাত চেপে ধরল। ভয়ার্ত স্বরে ফিসফিসিয়ে তাজওয়ারের কানে কানে বলল,
তাজ, আমার খুব ভয় করছে। তুই তো জানিস আমি রাহুলকে ভালোবাসি। রাহুলের সাথে আমার বিয়ের ডেট অবধি ফিক্সড করা। আমি কি করে তোকে বিয়ে করব।
তাসনিমের কথা শুনে তাজওয়ার বেশ বিরক্ত নিয়ে চাপা স্বরে বলল,
তোর মাথায় কি গোবর আছে? একটু অপেক্ষা করতে পারছিস না? যাই হয়ে যাক না কেন তোকে কোনো বিপদে পড়তে হবে না, প্রমিস। আমার মন বলছে একটা বিরাট ঝড় আমাদের দিকে তেড়ে আসছে। হয়তো আমার লাইফের অনেক কিছু পরিবর্তন হয়ে যেতে পারে এই ঝড়ে।
বলে একটা দীর্ঘ শ্বাস ছাড়ল। তাসনিম তাও শান্ত হতে পারছে না। কাজী সাহেব এসে তাজওয়ারের পাশে বসতেই জহির আদেশের স্বরে বলল,
বিয়েটা শুরু করুন কাজী সাহেব, দেরি হয়ে যাচ্ছে তো।
কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করতেই হঠাৎ করে প্রচণ্ড শব্দে পুরো বাড়ি কেঁপে উঠল। সবাই ভয়ে কেঁপে উঠলেও শান্ত দেখালো তাজওয়ারকে। বেশ বুঝতে পারল শব্দটা গুলির শব্দ। এটা ভাবতে ভাবতেই দরজার বাইরের থেকে একটা বুলেট তীব্র স্পিডে এসে তাজনিমের পাশে থাকা বড় ফুলদানিটায় লেগে ফুলদানিটা চূর্ণ বিচূর্ণ হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ল। তাজওয়ার তাজনিমকে ধাক্কা দিয়ে অন্যদিকে ফেলে দেওয়ায় তাজনিমের গায়ে কিছুর আঁচ লাগল না। ভয়ে তাজনিমের চোখ থেকে অশ্রুধারা গড়িয়ে পড়তে লাগলো। তাজওয়ার এইবার দরজার দিকে তাকাতেই থমকে গেল। ওর মনে হচ্ছে দরজার সামনে একটা জীবন্ত পুতুল দাঁড়িয়ে আছে। দরজার সামনে তারিন হাতের রিভলভারটা তাজওয়ারের দিকে তাক করে দাঁড়িয়ে আছে। ওর গায়ে সাদা আর লালের কম্বিনেশনের একটা গর্জিয়াস লেহেঙ্গার সাথে ভারী গহনা। চুলগুলো অনেকটা ফ্যান্সি বেনি টাইপের করে দেওয়া। চুলের বেনির ভাঁজে বেলি ফুলের মালা পেঁচানোর, ব্রাইডাল ওড়নাটা মাথার শেষাংশের সাথে আটকানো, মুখে ভারী মেকআপ, ঠোঁটে লাল টকটকে লিপস্টিক আর চোখে স্টাইলিশ ব্ল্যাক সানগ্লাস। সানগ্লাসটার জন্য চেহারার সৌন্দর্যটা বেশ ফুটে উঠেছে।
পায়ে উঁচু হিল। তাজওয়ার সহ উপস্থিত সবাই হাঁ হয়ে তাকিয়ে আছে। তারিন সবার দিকে একবার তাকিয়ে চোখ ফিরিয়ে দিয়ে পেছনে ইশারা করতেই কয়েকটা লোক এসে উপস্থিত সবাইকে গান পয়েন্টে দাঁড় করালো। সবার মাঝ দিয়ে তারিন খুব স্টাইল করে হেঁটে আসলো তাজওয়ারের দিকে। তাজওয়ার সহ উপস্থিত সবাই ছানা বড়া চোখ নিয়ে তাকিয়ে আছে। সবাইকে কয়েক দফা অবাক করে তারিন রিভলভারটা তাজওয়ারের বুকের বাপাশে তাক করলো। এক হাত দিয়ে সানগ্লাসটা নাকের ডগায় এনে তাজওয়ারের দিকে তাক চোখ মারল। তাজওয়ার বিস্ময়ে স্তব্ধ হয়ে আছে। তারিন এইবার চেঁচিয়ে বলে উঠল,
এখানে এখন যা যা ঘটবে সবটা লাইভ টেলিকাস্ট হবে, আন্ডারস্ট্যান্ড?
তারিনের কথায় সাথে সাথে সব মিডিয়ার লোকেরা মাথা নাড়ল। তারিন এইবার তাজওয়ারের দিকে তাকাতেই তাজওয়ার ঘোর লাগা কণ্ঠে বলল,
রিভলভার দিয়ে মারার দরকার নেই, আমাকে মারার জন্য তোমার রূপেই যথেষ্ট, my lady killer.
তাজওয়ারের কথা শুনে তারিন নিঃশব্দে হাসল, মিনমিনিয়ে বলে উঠল,
আপনাকে ঘৃণা করতে যেয়েও তীব্রভাবে ভালোবেসে ফেলি হিরো।